তেলিয়ামুড়া মহকুমার মহারানীপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, মৃত ব্যক্তির নাম কৃষ্ণদেব। সে তেলিয়ামুড়া থানা অন্তর্গত ডিএম কলোনির বাসিন্দা। বর্তমানে পেট্রোল পাম্পে গাড়ি ধোয়ার কাজ করত। মঙ্গলবার সকালে পেট্রোল পাম্প সংলগ্ন একটি ঘরে নিথর দেহ দেখতে পেয়ে স্থানীয়রা তেলিয়ামুড়া থানায় খবর দেয়। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার police দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। police সূত্রে জানা গেছে, মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। অস্বাভাবিক মৃত্যু হিসেবে মামলা দায়ের করা হয়েছে। এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বলছে যে তার বাড়ি ডিএম কলোনি মহারানীপুর। হুম। আমি স্যার তার সঙ্গে অনেকদিন পরিচিত। সে ড্রাইভার হিসাবে ড্রাইভার গাড়ি চালাতো আগে ছ চাকা। সে ওখানে ওখানে গাড়ি চালানা, এখন সে গাড়িতে পাম্পে গ্রিস করে, আমাদের গাড়িতে ধোয়াপালি করে। আমরা বলি যে ভাই কৃষ্ণ ভাই একশো টাকা নেও, দুশো টাকা নেও, তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি, সবাই ড্রাইভার দর্শককে দিয়ে গেছে। এখন এই টিভি আমি যাবার সময় সে অসুস্থ, এই হোটেলের মালিক শুক্লাল মহা ইয়া তার বাড়ি তেলিয়ামুড়া। সে এখানে মহারানীপুর দোকানদার, চা ব্যবসায়ী, চা ব্যবসায়ী দোকানদারি করে, চা বেচে বেচে খায়। আমরা এখানে তার থেকে থাকি, ও তার সঙ্গে পরিচিত হিসাবে। আর কৃষ্ণের সঙ্গে আমি অনেক সময় চার অনেক সময় কৃষ্ণদা মাংস নিয়ে আসি, গাড়িতে বসে মাংস বানাও, মাংস খায়, ভাতও খায়।